রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে সকাল সকাল চলে এসেছি রাধাকুণ্ডের তটে। রাধাকুণ্ড তো দর্শন করাবো, অনেক ইনফরমেশনও আপনাকে দেওয়ার আছে। তো দেখুন, সকাল সকাল রাধাকুণ্ডের পরিবেশ। কার্তিক মাস থাকা অবস্থায়ও রাধাকুণ্ড কীরকম ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? দেখুন, কিন্তু সকালবেলা তো ফাঁকা থাকার কথা নয়, ফাঁকা লাগছে কিসের জন্য? হ্যাঁ, আসলে মিত্র, এটি কিন্তু সকাল নয়। হ্যাঁ, আমাদের ব্রজের চেহারা একদম সম্পূর্ণ পাল্টে গিয়েছে। না মিত্র, আসলে আমাদের ব্রজে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে গতকালকে আর কি। তো সে কারণেই আমাদের এখন কিন্তু ঠান্ডার অনুভূতি বুঝিয়ে দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই আকাশ এরকম মেঘলা, কিন্তু এখন দুপুর ঘনিয়ে এসেছে, সবাই কিন্তু স্নান করার জন্যই রাধাকুণ্ডে আসছেন। ভিড় কিন্তু এখনো অনেকটা রয়েছে আমাদের রাধাকুণ্ডে, শ্যামকুণ্ডের তটে। তো আমাদের রাধাকুণ্ডে অনেক কিছু আছে, রাধাকুণ্ডের তটে সবসময় দর্শন করানো হয় না, আজকে আরেকটুখানি দর্শন করিয়ে দিই মিত্র।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে। রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, শোনে রে ভক্তগণে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে।
এই যে দেখুন, রাধাকুণ্ডে এখান থেকে চলে যাওয়া যায়। কোন স্থানে বসে গোপাল ভট্ট গোস্বামী ভজন করতেন দেখুন, এই হলো ওনার ভজন কুটির। একদম রাধাকুণ্ডের দিকে তাকিয়ে তাকিয়ে ভজন করতেন। তাহলে চিন্তা করুন, এই যে মহাত্মারা আছেন, এনারা ভজন করতেন কিভাবে? রাধাকুণ্ডের তট ছাড়া কিন্তু ভজন করতেন না, তাই না? কি আছে এই রাধাকুণ্ডের তটে, কি মধু মিত্র! যে মধু আছে সে মধু হয়তো আপনার আর আমার বোঝার ক্ষমতা নেই, কিন্তু যারা বুঝেছে তারা এখানে বসেই কিন্তু ভজনা করে গিয়েছেন। এখন স্নান করার ঝুম লেগেছে মিত্র এই রাধাকুণ্ডের তটে। আর এপাশে হলো আমাদের শ্যামকুণ্ড। তো আজকের দিন সম্পূর্ণ মনে হচ্ছে মেঘলাই থাকবে আকাশ। কেন? এই যে দেখুন, এখন দুপুর একটা বাজতে যাচ্ছে, অথচ রোদের কোনো দেখা নেই। মানে সেই ডিসেম্বরের মতো পরিবেশ এখনই তৈরি হয়ে গিয়েছে। তো একটুখানি রোদ বোধহয় উঠলে ভালোই হতো, তাহলে অনেকটা ঠান্ডা কমে যেত। এই ঠান্ডার মধ্যে স্নান করতে কীরকম লাগে বলুন ভক্তদের? তাও কিন্তু তপস্যা করে যায়। চলুন এক কাজ করি, আমরা শ্যামকুণ্ড দর্শন করে চলে আসি এখান থেকে। হুম, দেখলেন কোন স্থানে গোপাল ভট্ট গোস্বামী ভজনা করতেন, এই হলো তার পবিত্র স্থান রাধাকুণ্ডের তট। আর এই যে দেখুন পাশে গিরিরাজজি আর তুলসী মহারানীও রয়েছে। ভজনের অনুকূলতা মিত্র এসব স্থানেই আসে। আর এমন সুন্দর শান্ত, যতই ভিড় থাক, কিন্তু এই যে মহাত্মাদের ভজন কুঠিরে আসলে পরে সেখানে কোনো রকম আর কোলাহল বোঝাই যায় না। দেখুন এখানে সবাই পরিক্রমা দিচ্ছেন, রঘুনাথ দাস গোস্বামী এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, এই তিনজনের সমাধি, পুষ্প সমাধি স্থল হলো এটি। হাতে রয়েছে পুষ্প। এবারে আমরা শ্যামকুণ্ডের তট দর্শন করে আসি, চলুন। এপাশ থেকে শ্যামকুণ্ড দর্শন করতে বেশ ভালো লাগে। ভক্তরা পরিক্রমা দিচ্ছেন, সব স্থানে পরিক্রমা। পরিক্রমা ছাড়া আর ব্রজে কি আছে মিত্র? দেখুন তো, দেখুন শ্যামকুণ্ডের জল কিরকম নীল নীল বর্ণ হয়ে গিয়েছে। নীল তো নয়, সবুজ বর্ণ। এই তমাল বৃক্ষটা হয়তো শুকিয়েই যাবে মিত্র, কিরকম যেন হয়ে গিয়েছে। দু তিন বছর আগেও এই বৃক্ষটা খুব সুন্দর ছিল, এখন কিরকম হয়ে গেছে। এভাবে যদি প্যাক করে দেওয়া হয় তাহলে কি আর বাঁচে বৃক্ষ? ধাম গমন করে, কলিযুগের দিন যত বাড়ছে আর শুদ্ধ ভক্তরা ধাম গমন করছে। তো এবারে বলুন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড কি জয়। এ তো এখন কিছুই না, এমন একটা দিন আসতে চলেছে সামনে যে পুরো শ্যামকুণ্ড রাধাকুণ্ড সব ঢেকে যাবে একদম, মানে কুয়াশায় কুয়াশা চারিদিক থাকবে, এক অন্যরকম পরিবেশ হয়ে যাবে। তো যাই হোক মিত্র, এই স্থানে আমার খুব সুন্দর একটি মনের মতো স্থান আছে, মনের স্থান যেটাকে বলা হয়, যেখানে প্রবেশ করা মাত্র মনে হবে আপনি আধ্যাত্মিক জগতে চলে গিয়েছেন, এরকম একটি স্থান। হ্যাঁ চলুন সেই স্থানে নিয়ে যাই। এই যে শ্যামকুণ্ডের তটে, এই কার্তিক মাসে আসাই হয়নি এখানটায়, ভিড় এমন থাকে যে সব স্থান আসলে ফাঁকা বুঝে আসতে হয়, সর্বদা শান্ত, এক ঐশ্বর্গীয় বাতাবরণ এখানে বিরাজমান। আর এই মন্দিরটি দেখুন, দেখেছেন মন্দিরের দৃশ্য আর পরিবেশ, ওয়াও। এখানে বারো মাসই গোলকধামের সুখ বিরাজমান মিত্র। গোলকধামে বাস করে যদি গোলকধামের সুখ না অনুভূতি পাওয়া যায় তাহলে আর গোলকধাম হলো কিসে, তাই না? এখানে ধরুন যদি কোনো মহাত্মা শুয়েও থাকে তার ভজন হয়, কিন্তু কোথায়? এখানে তো শুতে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনাকেও দর্শন করাচ্ছি। কে শুয়ে আছে এই স্থানে, চলুন তো দেখি। এবারে দেখুন, তো দেখতে পেলেন এই যে মহাত্মা শুয়ে রয়েছে এখানে। আর একটি খেজুর বৃক্ষ আছে, গৌরাঙ্গ মহাপ্রভুর উপবেশনের স্থান যেখানে, সেখানে তো খেজুর বৃক্ষ থাকবেই, কেন কি আমাদের রাধাকুণ্ডের তটে খেজুর বৃক্ষ রয়েছে। কোথায়? গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে উপবেশন করেছিলেন সেই স্থানে। তো মিত্র, সামনে আসতে চলেছে উত্থান একাদশী, এরপরেই আমাদের নিয়ম সভা অধিক মাস শেষ হয়ে যাবে। যদি সম্ভব হয় এর মধ্যে চেষ্টা করবেন ব্রজে আসার জন্য, পরিক্রমা দেওয়ার জন্য। তো যাই হোক, এবারের কথা হলো মিত্র, চলুন, আরে সেই গল্পটি তো মিত্র ভুলেই গিয়েছি। কোন গল্প বলুন তো? আমাদেরকে যেতে হবে সেই ভান্ডির বনে, মনে আছে আপনাকে গত ভিডিওতে ভান্ডির বনে ছেড়ে দিয়েছিলাম। এবার ভান্ডির বনের আবার সেই স্থান থেকেই বাকি দর্শনটুকু করে নিই, মানে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহের স্থলী দর্শন করিয়ে দিই, তাই না? এবং আমাদের বংশীবট, সেটাও তো বাকি রয়েছে আগামী ভিডিওতে দর্শন করা, সেটা দর্শন করিয়ে দিই। চলুন তাহলে সেই পর্বে চলে যাই। এই যে দেখুন রাধাকৃষ্ণের বিবাহের স্থলী, যেখানে ব্রহ্মাজি স্বয়ং রাধা এবং কৃষ্ণকে বিবাহ দিচ্ছেন। উনি ব্রাহ্মণ রূপে রয়েছেন এখানে। দেখুন সবাই এই বিগ্রহকেই দর্শন করছেন, প্রণাম করছেন। তো এই মন্দিরের মধ্যে একটি আশ্চর্য বিগ্রহ রয়েছে। মানে কীরকম বিগ্রহ বলুন তো, যে রাধারানীকে সিঁদুর পরাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এরকম দৃশ্য কিন্তু খুব কম দেখা যায়। হ্যাঁ, এই যে মন্দিরে সবাই পরিক্রমা দিচ্ছেন, দর্শন করছেন, এখানেই কিন্তু সেই বিগ্রহ রয়েছে। আর পরিক্রমা দিতে দিতে ভগবানের অনেক লীলার দৃশ্য দর্শন করতে পারবেন। যেরকম এই যে দেখুন, দুর্বাসা মুনিকে গোপিকারা যে সেবা করিয়েছিলেন যমুনার ওপারে গিয়ে, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। মনে পড়ে মিত্র, একটি ভিডিওতে দর্শন করিয়েছিলাম একটি যমুনার তট, যেখান থেকে গোপিকারা সবাই পার হয়ে ওপারে গিয়েছিলেন এবং বলেছিলেন যদি ভগবান শ্রীকৃষ্ণ চিরকুমার হয়, চিরব্রহ্মচারী হয়, তাহলে যমুনা যেন তার রাস্তা দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে যমুনা দু ভাগ হয়ে গোপিকাদের রাস্তা দিয়ে দিলেন এবং ওপারে চলে গেলেন যেখানে ছিলেন দুর্বাসা মুনি। তো মিত্র, এই মন্দিরে সব ভক্তরা রাধা মাধবের আশীর্বাদ নিয়ে থাকেন যাতে তাদের বিবাহ সুসম্পন্ন হয় এবং দুজনেই যেন সুখী হতে পারে। এরপরে একটুখানি সামনে এগোলেই খুব সুন্দর মেলার একটি পরিবেশ দর্শন করতে পারা যায়।
তুমি ওইটা নাও। বাজে বাজে। বিয়ে বাড়ি মেলা বসেছে রে, এটা তো বিয়ে বাড়ি, রাধাকৃষ্ণের বিবাহের স্থলী মানে বিয়ে বাড়ি। হুম।
বর্তমানে উন্নত মানের প্রযুক্তির সময়েও এই ব্রজধামে এমন একটি পরিবেশ দর্শন করতে পারা যায়, যেটা দর্শন করে মনে হয় আমরা যেন সেই পাঁচশো বছর আগেও এখনও পর্যন্ত রয়েছি। জীবনে হয়তো অনেক স্থানে অনেক মেলা দর্শন করেছেন, আমাদের এই ব্রজের মেলার মতো সুখ আর কোথাও নেই। এখানে বিকিকিনি তো চলছে, কিন্তু কি বেচা কিনা হয় জানেন? হ্যাঁ, এখানে গোবিন্দ প্রেম বেচা কিনা হয়। এখানের প্রতিটি দোকানে দোকানে ব্রজবাসীরা থাকেন, ভক্তরা কেনাকাটি করেন, কিন্তু কি কেনা বেচা হয় জানেন? গোবিন্দের চিত্র, গোবিন্দের ছোট ছোট লীলার সুন্দর সুন্দর কাটপিস, চাবের রিং, আরও অনেক কিছু দর্শন করতে পারা যায়, এখান থেকে নিতে পারা যায়। এগুলোও আসলে যার হৃদয়ে ভগবত প্রেম আছে তারাই তো একমাত্র ক্রয় করবেন, তাছাড়া আর কি কিনবেন বলুন? তাই হলো কি না যে এখানে ভগবত প্রেম কেনা বেচা হয়।
তো মিত্র, অনেকদিন পরে চলে আসলাম আবার আমাদের সেই ভগবান শ্রীকৃষ্ণের বিবাহের স্থলী। আমরা আছি এই মুহূর্তে হলো ভান্ডির বনে। আর ভান্ডির বনে মানেই হলো বিবাহের স্থলী, মানেই হলো ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে বাড়ি, তাই না? আর বিয়ে বাড়িতে কিন্তু নন্দ বাবা কিংবা মা যশোদা, দেবকী বসুদেব কেউই কিন্তু নেই, মানে ওনারা ছিলেন না সেদিন যেদিনকারে বিবাহ হয়েছিল। কারা ছিলেন? হ্যাঁ, ছিলেন ব্রহ্মাজি এবং অনন্ত কোটি দেবতাদি সবাই উপর থেকে পুষ্পবৃষ্টি করছিলেন সেই বিবাহের দিন, যেদিনকার ছোট ছোট রাধা এবং কৃষ্ণ দুজনে বাল্যকালে এসেছেন এবং নন্দ বাবা শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছিলেন যমুনার তটে, আর সেখান থেকেই চলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর হাত ধরে এই স্থানে। তখনই ব্রহ্মাজি বিবাহ দিয়েছিলেন। এই সেই বট বৃক্ষ যেখানে আমাদের রাধার কৃষ্ণের বিবাহ হয়। প্রশ্ন হলো, এই বট বৃক্ষ কি করে সাড়ে পাঁচ হাজার বছর আগের হবে? কিন্তু না, সন্দেহ করলে হবে না মিত্র। এই বৃক্ষ থেকেই সেই বৃক্ষ, সেই বৃক্ষ থেকেই সেই বৃক্ষ, এভাবে বৃক্ষের পরে বৃক্ষে এখানে উৎপত্তি হচ্ছে, মানে হলো সেই দ্বাপর যুগের বৃক্ষ আমরা বলতে পারি। তো চলুন এবারে আমরা পরিক্রমা দিয়ে আসি এই বৃক্ষের।
আমরা একটি কথা শুনতে পাই না যে ভাগ্য বিধাতা বিবাহ ঠিক করেছেন, আমাদের এই জড়ি উপর থেকে স্বয়ং ব্রহ্মা ঠিক করেছেন। আসলেই তো তাই, ব্রহ্মাজি বিবাহ দিয়েছেন এখানে রাধাকৃষ্ণকে। তাই ভক্তদের মান্যতা এই যে এখানে এসে যে দম্পতি বিবাহ করেন সাত জনম একসঙ্গে থাকেন এবং পরমধাম ভগবত ধাম গমন করেন ব্রহ্মাজির আশীর্বাদে। এখানে যারা বিবাহ করেন তারা বিধাতার কৃপা প্রাপ্ত হয় এবং স্বধামে গমন করতে পারেন। তাই এখনও ব্রজবাসীরা বা অন্যান্য ভক্তরা এখানে আসেন বিবাহ কার্যাদি সম্পন্ন করার জন্য। আর এই প্রতিটি বৃক্ষের নিচে নিচে যে মন্দিরগুলো রয়েছে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে সিঁদুর পরানো অবস্থায় দর্শন করতে পারা যায় এবং পাশে রয়েছে ব্রহ্মাজি। আর কোনো স্থানে ব্রজের মধ্যে কিন্তু এরকম বিগ্রহ দর্শন করতে পারা যায় না। এবারে প্রশ্ন হলো, যদি স্বয়ং ব্রহ্মা বিবাহ দিয়ে থাকেন তাহলে কন্যাদান কে করল? হ্যাঁ মিত্র, যে পুরোহিত বিবাহ পড়িয়েছেন সেই পুরোহিতই কিন্তু কন্যাদান করেছিলেন। আমাদের ব্রহ্মাজি হলো এক কথায় ভগবান শ্রীকৃষ্ণের শ্বশুর। হ্যাঁ, গোবিন্দের সাথে প্রেম করলে কত প্রকার সম্পর্কে যে জড়ানো যায় তার আর কোনো অন্ত নেই, তাই না? দেখুন, অর্জুন ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সখা, আবার সেই অর্জুনকেই কিন্তু নিজের বোনকে বিবাহ দিয়েছিলেন, তাই না? তো সম্পর্ক কোথা থেকে কোথায় গড়িয়ে যাবে গোবিন্দের সাথে সেটি বোঝা বড় দায় ভক্তদের ক্ষেত্রে।
বিয়ে বাড়িতে মেলা বসেছে, আমাদের ভক্তরা সব কেনাকাটা করছে, যার যার পছন্দের মতো চুড়ি কিনে নিচ্ছে বিয়ে করবে বলে। এখানে আসলেই প্লাস্টিক তো সব, হ্যাঁ
হুম, এগুলো কালার উঠে যাবে, এগুলো নিলাম, কালারটা নষ্ট হয়ে যাবে।
কালারটা হ্যাঁ উঠে যাবে বাস।
এখানে ভক্ত মাতাজিদের চুড়ি ক্রয় দেখে মনে হচ্ছিল যেন সত্যি গোবিন্দের সাথে বিবাহ করবেন বলেই হয়তো সাজবেন এখান থেকে। তাই রাধারানীর প্রিয় রং বেরঙের কত চুড়ি গ্রহণ করে নিয়ে যাচ্ছেন মাতাজিরা।
চুড়ি পরলে গরম লাগলে ওই যে ছাতা নিয়ে নাও, ছাতা ছাতা দেখতে পাচ্ছ না? হায় হায়, এই তো।
এই ছাতা
আর তার উপরেও দেখো কত বড় ছাতা, বটের ছাতা। মাতাজি কত নিল বাসিটা?
টোয়েন্টি।
কুড়ি টাকা হয়েছে। চলুন তাহলে যাই।
ভাণ্ডীর বনের বিবাহস্থলী দর্শন করে এবারে আমাদের যাত্রা হলো বংশীবটের উদ্দেশ্যে। আসলে এই বংশীবট বা ভাণ্ডীর বন এটি আলাদা নয়, তবে এখান থেকে হাফ কিলোমিটার দূরেই অবস্থিত শ্যামতালাব। শ্যামতালাবের ওপারেই রয়েছে বিশাল বড় ভাণ্ডীর বনের বিগ্রহ, ভাণ্ডীর বনের অনেক বড় তমালের বন এবং মতিবৃক্ষের বন। আর সেই বন প্রদক্ষিণ করেই আমরা পাশে রয়েছে বংশীবট, সেই মন্দিরে প্রবেশ করব। সেখানে জানেন গৌরাঙ্গ মহাপ্রভুর উপবেশনের স্থান এবং আরও অনেক কিছু দর্শনের জন্য রয়েছে, যা ভক্তরা দর্শন করতে খুব ভালোবাসেন। সেটি হলো বংশীবট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বসে বেণু বাজিয়েছিলেন, এবং তার পাশে যে শ্যামতালাব আছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদের সহিত এসে জলপান করেছিলেন।
আর তো মনে থাকবে না আমাদের।
আমরা এখন এই যে শ্যামতালাব রয়েছে এর পাশ থেকে প্রবেশ করতে যাচ্ছি সেই তমাল বনে। আসলে আমি তমাল বন বলছি, সম্পূর্ণ স্থানটাই হলো ভাণ্ডীর বন। এই তমাল বনে এত পরিমাণ ভক্তদের কুটিয়া রয়েছে যে সত্যি গোবিন্দকে ভজনা করার সবচাইতে সুগম উপায় হলো এই ব্রজের বনে এসে তপস্যা করা, গোবিন্দকে ডাকা। চিন্তা করুন, যদি গোবিন্দের ভক্তরা কোলাহল মুক্ত স্থানে থাকতে পছন্দ করেন, বনে থাকতে পছন্দ করেন এবং কি সেই ভক্তদের সন্নিকটে গোবিন্দ থাকতে পছন্দ করেন, তাহলে এবারে কল্পনা করুন বৃন্দাবন শহর কিংবা মথুরা শহরের ভিতরে কি আমাদের গোবিন্দ থাকতে পছন্দ করবেন? করবেন না, সেটাই তো মনে হয়। কেন কি যেখানে ভক্ত, যেখানে ভক্তের নাম জপ, কীর্তন এবং ভগবত সেবা, সেখানেই তো গোবিন্দ বিরাজমান থাকেন, তাই না? তাই আমি ভক্তদেরকে যখনই এসব স্থানে দর্শনে নিয়ে আসি, খুব সুন্দরভাবে এই বনটিকে দর্শন করাই, কেন কি বনের মধ্যেই আমাদের বনমালী গোবিন্দকে দর্শন করতে পারা যায়। তাছাড়া এই বনের মধ্যে প্রবেশ করলে যে তমালের বৃক্ষগুলি দর্শন করতে পারা যায়, সেগুলিই হলো গোবিন্দের আর এক রূপ, যেটি শ্রীমতী রাধারানী খুব পছন্দ করতেন। আর যখন দ্বারকায় গোবিন্দ চলে যায়, এই বনের তমাল বৃক্ষরাই একমাত্র রাধারানীর সঙ্গ দিয়েছেন গোবিন্দ রূপে। তাই রাধারানীর প্রিয় স্থান যেটি, সেটি হলো আমাদের এই ভাণ্ডীর বনের তমাল বৃক্ষের বন।
তমাল বৃক্ষের বন পরিক্রমা দিয়ে আমরা চলে আসি সেই বংশীবট, যেটি আগের আরেকটি ভিডিওতে দর্শন করতে পেরেছেন আপনি নিশ্চয়ই। আর সেই বংশীবটের সামনের এটি হলো আঙিনা, যেখানে ভক্তরা অপেক্ষা করে থাকেন কখন পরিক্রমা শেষ করে এখান থেকে আবার গাড়িতে করে ফিরবেন নিজের গন্তব্যের স্থলে। মানে হলো আপনি ব্রজের মধ্যে কোন স্থানে রাত্রিযাপন করছেন সে স্থানে আপনাকে ফিরে যেতে হবে। আমরাও এবারে বংশীবট আদি দর্শন করে চলেছি সেই স্থান দর্শন করার জন্য, যেখানে ভক্তরা খুব পছন্দ করে যেতে। আরেকটি স্থান, কিন্তু কি জানেন, সেই স্থানটিতে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে সন্ধ্যের জন্য অপেক্ষা করতে হবে। মানে হলো এই যে আপনি রাত না হলে আর সে স্থানে দর্শন করতেই পারবেন না কিছু, এরকম একটি যেন ভাব। সেটি হলো আমাদের প্রিয় প্রেম মন্দির। এবারে দেখুন, সেই প্রেম মন্দিরে দর্শন করতে আসা হাজারো লাখো ভক্তদের ভিড়। আসলে কি হয় জানেন, দিনের বেলা তো আর লাইট শো দেখা যায় না না আর এই লাইট শো দেখতে হলে ঠিক সন্ধেবেলাই আপনাকে এই প্রেম মন্দিরের নিকটে আসতে হবে। তাই সন্ধে ছটা থেকেই বেশ প্রেম মন্দিরের সামনে ভিড় লেগে যায়। আর এখানেও ঠিক আজকে দেখুন কীরকম ভিড় লেগে আছে। এই ভিড় ঠেলে ভিতরে প্রবেশ করা, তারপরে দর্শন করে বেরিয়ে আসা, এটি একটি টাস্ক তো অবশ্যই। তারপরে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাদের জন্য কিন্তু খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায় এই ভিড় ঠেলে যাওয়া। আর এই ভিড়ের কারণ হলো পরপর কয়েকটি অনুষ্ঠান, যেরকম কালী পুজো গেল, ধনতেরাস, তার উপরে নিয়ম সেবা মাস, কার্তিক মাস আদি। এই যে শুভ সময়, পূর্ণিমা তিথি, একাদশী, এসব সময় তো ভিড় লেগেই থাকে না ব্রজে। অন্যান্য মন্দিরগুলো সারাদিন ধরে দর্শন করে ঠিক সন্ধ্যের পরেই ভক্তরা এখানে চলে আসেন দেখে ভিড়টা এই জায়গাটিতে খুব বেশি জমায়েত হয়। তাই আমিও ভক্তদেরকে ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে এখন যাচ্ছি পার্কিং যেখানে আছে সেখানে। আমাদের গাড়ি সেখানেই অপেক্ষা করছে। আমি ভক্তদের জন্য এখানে অপেক্ষা করব কিছু সময়, তারপরে তাদেরকে নিয়ে আবার ফিরব আমাদের কুঞ্জে, যেখানে ভক্তরা রাত্রি নিবাস করে। তবে বাইরে থেকে দাঁড়িয়ে থেকে যদি প্রেম মন্দিরের ভিতরের সব লাইট শোগুলো দর্শন করা যায়, ভিতরে গিয়ে লাভ কি? হ্যাঁ, লাভ তো একটাই আসে, সেটা হলো সেখানে গোবিন্দের বিগ্রহ এবং আরও অনেক দর্শনীয় গোবিন্দের লীলাগুলো ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো তো অবশ্যই আপনি মিস করবেন। তার মানে হলো এই, আপনি নতুন এসে থাকলে কেনই বা ভিতরে না প্রবেশ করে থাকবেন। আমরা তো সবসময় আসি, তাই বাইরে থেকেই প্রণাম জানালাম সেই বিগ্রহকে এবং রাধা মাধবকে।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা যখন ব্রজে যাব তখন কি এই প্রেম মন্দিরের আশেপাশে থাকব, তাই না? আপনি অবশ্যই থাকতে পারেন যদি আপনার প্রোগ্রাম একদিন থেকে দুদিনের হয়, কিন্তু তার বেশি সময় যদি আপনার হাতে থাকে, আপনি পরিক্রমা দেবেন বা অন্যান্য স্থান দর্শন করবেন, তাহলে প্রেম মন্দিরের আশেপাশে থাকাটা আপনার জন্য ঠিক হবে না। আপনাকে রাধাকুণ্ডে থাকলে সবচাইতে ভালো হবে। কেন? কেন কি রাধাকুণ্ড হলো এই ব্রজধামের মিডল সেন্টার। এখান থেকে আপনি সব কিছু কুড়ি কিলোমিটারের মধ্যে দর্শন করতে পারবেন।
তাহলে মিত্র, ভান্ডির বন, রাধা কৃষ্ণের বিবাহস্থলী আর এই সুন্দর বংশীবট দর্শন করে কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর ভালো লাগবে না কেন? যদি ভালো লাগবে না বলা হয় তাহলে মাত্র সবাই মনে করবে আমাদের হৃদয়ে ভগবত প্রেম নেই। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।